হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা নোটিশ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা জানো কি জানি না, তবে আমি এখন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। দেখো, তোমাদের SSC constable GD recruitment online for apply online, এত পোস্ট আছে দেখো, 3900, 3000, 39,481। ওকে, ইম্পর্টেন্ট ডেটস দেখো, স্টার্টিং ডেট তোমরা যেদিন ফর্ম ফিল আপ করতে পারবে সে ডেটটা হচ্ছে তোমাদের 5/9, মানে অলরেডি তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেট হচ্ছে তোমাদের 14/10, মানে তোমরা এক মাস হাতে পাচ্ছ, ফর্মটা ফিল আপ করে নিও। তোমাদের last date and time making online payment তোমাদের 15/10/2024 লাস্ট ডেট। তারপর দেখো কারেকশন করতে পারবে 5/11/2024 পর্যন্ত। তারপর এজ লিমিটটা দেখে নাও, 1/1/2025 পর্যন্ত তোমাদের 23 বছর বয়স হতে হবে, ম্যাক্সিমাম 18, মিনিমাম 18 এবং ম্যাক্সিমাম হচ্ছে 23। Okay, candidate should not have been born earlier to 1/2021 and later than 1/1/2007। Normal course, age relaxation per rule. Okay, qualification দেখে নাও তোমাদের সামনে 1/1/2025 হিসাবে তোমাদের candidate should must possess matriculation 10 pass, তোমাদের 10 পাস হতে হবে। ওকে, যে কোনো বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক পাস হলেই হবে। তোমাদের নোটিফিকেশন, তোমাদের ভ্যাকান্সি ডিটেলস সবই আছে। সো তোমরা তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নাও। আমি চাই যে সবাই সিলেকশন পাও, প্রচণ্ড পড়ো। ওকে, আর সবসময় আমার সাথে থাকো, তাহলে প্রতিদিন সব কিছু আপডেট আমি তোমাদেরকে এই ইউটিউবের মাধ্যমে সব কিছু পেয়ে যাবে। Thank you. যদি ভালো লাগে তো একটা অবশ্যই লাইক করো।